এই গরমে বা এখন যেমন বর্ষাকাল পড়ে গেছে, তাতে আমাদের স্কিনেও কি তেল লাগানো যায়? আর অনেকেরই ধারণা আছে তেল লাগালে স্কিন কালো হয়ে যায়, কিন্তু না, আমি বলবো আজকে তোমাদের সাথে যে রেমেডি আমি অয়েলের রেডি করেছি সেটা ইউজ করলে কালো ত্বক ফর্সা হবে, মেচেদা পিগমেন্টেশন দূরে চলে যাবে, ওপেন পোর্স মিনিমাইজ হয়ে স্কিন টান টান উজ্জ্বল ঝলমলে হয়ে যাবে। বিনা খরচে বাড়িতে বসে দুর্দান্ত এই রেমেডি ইউজ করে স্কিন হবে গ্লাস স্কিন, টান টান উজ্জ্বল ফর্সা, আর স্কিনে থাকবে না কোনো দাগ। তো আজকের এই রেমেডিটা খুব মন দিয়ে দেখো বন্ধুরা। Hello friends, welcome back to my channel. আজকের এই রেমেডি করলে এই গরমেও তোমাদের স্কিন একদম উজ্জ্বল ফর্সা থাকবে, যদি ডেইলি তোমরা দিনে দুবার করে এই রেমেডি ইউজ করো। তো চলো দেখে নিই। তো প্রথমে এই রেমেডি রেডি করার জন্য আমার একটা এরকম কাঁচের জার দরকার। এই রেমেডির একটাই শর্ত হলো কাঁচের জারে এই রেমেডি তোমাদের করতে হবে। যে কোনো কাঁচের কন্টেনার নিয়ে নেবে, তার মধ্যে দিয়ে দেবে নারকেলের তেল। যে নারকেলের তেলে কোনো গন্ধ থাকে না, সেই নারকেলের তেল এখানে আমি 2 চামচ মতো ইউজ করছি। তো নারকেলের তেল আমাদের স্কিনকে যেমন হাইড্রেট রাখে, অ্যান্টি এজিংয়ের কাজ করে, তেমনই আমাদের স্কিন থেকে কিন্তু দাগ দূর করে, স্কিনকে ফর্সা করতে, ফার্ম করতে সাহায্য করে। এবার এখানে আমি দিয়ে দেবো গ্লিসারিন। গ্লিসারিন অনেকেই বলতে পারো যে গরমে গ্লিসারিন ইউজ করলে স্কিনে কালো হয়ে যায়, কিন্তু আমি বলবো যাদের স্কিনে কুঁচকে গেছে বা যাদের স্কিন অনেক কালো হয়ে গেছে, তারা রাত্রিবেলা করে গ্লিসারিন যদি একটু করে ইউজ করতে পারো, অল্প একটু গোলাপ জল আর লেবুর রস মিক্স করে, তাহলে তাদের স্কিন দেখবে অনেক পরিষ্কার হবে। আর গ্লিসারিন আমাদের ত্বকের ভিতরের স্তরে গিয়ে ত্বককে নরম রাখতে সাহায্য করে। তো এর মধ্যে আমি 1 চামচ মতো গ্লিসারিন দিলাম। এবার আবার মিক্স করে নিলাম দুটোকে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ইভিয়ন 400 ক্যাপসুল। এখানে এটা তোমরা যে কোনো মেডিকেল স্টোরে পেয়ে যাবে। এখানে আমি দুটো ক্যাপসুল ইউজ করছি। ভিটামিন ই আমাদের স্কিন ড্যামেজকে কন্ট্রোল করে, সানস্ক্রিনের কাজ করে। আমাদের স্কিন যেখানে যেখানে ড্যামেজ হয়ে গিয়েছে, কালো হয়ে গেছে, এমনকি চোখের তলার কালি দূর করতেও কিন্তু ভিটামিন ই ক্যাপসুল বা ভিটামিন ই যে থাকে তেলটা, সেটা ভীষণ রকম কাজ করে। তো দুটো ক্যাপসুল এখানে আমি অ্যাড করছি। এবার এই তিনটাকে আবার খুব ভালো করে চামচের সাহায্যে মিশিয়ে নেবে খুব ভালো করে। আমি যেমন বড় কন্টেনার কাঁচের নিয়েছি, তোমাদেরও যে এরকম বড় কন্টেনার নিতে হবে তার কোনো মানে নেই, কিন্তু যাতে একটু চওড়া হয় আর এর মধ্যে আমি যে জিনিসটা দেবো সেটা যেন এই তেলের মধ্যে একদম ডুবে থাকে। তো এই তিনটাকে খুব ভালো করে আবার আমি মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর এখানে আমি দিচ্ছি যষ্টি মধু, যেটা আমাদের যারা যারা গান করে গলার স্বরের ভালো করতে যষ্টি মধু দেখবে তোমরা, এটাকে আমরা mulethi বলে, হিন্দিতে বলে mulethi, আর এটা ইংলিশে বলে লিকোরাইস। তো এই যষ্টি মধু বাংলাতে আমাদের বলে, যষ্টি মধুর কাঠি স্টিক এরম পেয়ে যাবে দোকানে কিনতে, তোমরা দশকর্মার দোকানে বা যে কোনো স্টেশনারি শপে তোমরা পেয়ে যাবে। সেটা কিনে আনবে, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবে, দিয়ে একটা কাপড়ে মুছে একটু শুকিয়ে নিয়ে সেটা তোমরা এই তেলের মধ্যে এরকম যেন এমনভাবে মানে কন্টেনারটা রেডি করবে যাতে এই দুটো স্টিক তেলের মধ্যে ডুবে থাকে। এবার এটা 3 দিন রোদে দেবে, সঙ্গে সঙ্গে ইউজ করতে হবে না, 3 দিনে একদম ভালো করে রোদে দেবে। এখন বলবে যে বর্ষাকাল রোদে উঠছে না, যেদিন রোদ উঠবে বা যখন রোদ উঠবে তখন এই তেলটা প্রিপেয়ার করো। প্রিপেয়ার করে নিয়ে 3 দিন রোদ খাওয়ানোর পর দেখবে একদম তেলের কালারটা এরকম লালচে হয়ে গিয়েছে। এরপর প্রত্যেক দিন রাত্রিবেলা আর দিনের যখন তুমি টাইম পাবে, বিশেষ করে তোমরা এটা সন্ধ্যার পর থেকে ইউজ করবে, কারণ তেল যখন দিয়ে তোমরা রোদে একদমই ঘুরবে না, তাতে কিন্তু স্কিন কালো হয়ে যেতে পারে। এটা অ্যাপ্লাই করবে। তো প্রত্যেকটাই দেখো এখানে স্কিনের জন্য ভীষণ ভালো, অ্যান্টি এজিংয়ের কাজ করার সাথে সাথে বারবারই বলছি ফাইন লাইন্স বলি রেখা দূর করে। আর লিকোরাইস বা এই যে বললাম mulethi, যেটা বললাম যষ্টি মধু, এটা কিন্তু আমাদের স্কিনের কে fair করতে, আমাদের স্কিনে পিগমেন্টেশনের দাগ দূর করতে দুর্দান্ত কাজ করে। তোমরা ভালো করে পড়ে দেখতে পারো, আমার কথা শোনা নয়, আয়ুর্বেদাতেও কিন্তু বলা আছে লিকোরাইস পিগমেন্টেশন দূর করে স্কিনকে fair করতে, যে কোনো দাগ দূর করতে স্কিনের কাজ করে। তো আজকের এই ছোট্ট রেমেডিটা তোমাদের ভালো লাগলে লাইক আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। টাটা।